আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ফার্নিচারের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। একদম কম দামে ভালো মানের খাট দেখাবো আজকের ভিডিওতে। যারা কম দামে ভালো মানের খাট কিনতে চান তারা অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর এই ভিডিওতে সকল তথ্য থাকবে। চলুন শুরু করি আজকের নিউ ভিডিও। যে সকল ভাইয়েরা ফার্নিচারের ব্যবসা করেন, সুন্দর একটি জায়গা খুঁজছিলেন যে কম দামে কোথায় থেকে ভালো মানের ফার্নিচার কিনে ব্যবসা করলে লাভবান হতে পারবেন, তারা সরাসরি আমাদের বগুড়ায় চলে আসতে পারেন। বগুড়া যে কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথা এসে চার মাথা থেকে বামদিঘি বাজারে চলে আসবেন। এখানে আপনারা পাইকারি দামে সকল ফার্নিচার পেয়ে যাবেন। তো এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, তিন ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা। এটার সাইডের যে পায়া দেখতেছেন এটা আট ইঞ্চি, একদম হেভি একটি খাট। যাদের একটু ভরপুর ডিজাইন, একটু হেভি খাট প্রয়োজন, রাজকীয় খাট প্রয়োজন, তারা এই খাটটি নিতে পারেন। দেখেন আট ইঞ্চির উপরে খোদাই করে নকশা করা হয়েছে আকাশি কাঠের। এই খাটটির দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকায় এই খাটটি আপনারা নিতে পারবেন। এর পাশেই দেখেন সাইডের পাশিতেও কিন্তু ডিজাইন করা আছে। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এই খাটটি আপনারা নিতে পারবেন। যার পিছনে এবং সামনে কিন্তু সেম ডিজাইন, রাজকীয় খাট। যাদের বাজেট একটু কম তারা এটা নিতে পারেন। এটা রেন্টি করই কাঠের, সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি, তিন ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার সামনে এবং পেছনে সেম ডিজাইন, সলিড পাশির। এই খাটটির দাম পড়বে মাত্র ত্রিশ হাজার টাকা। অনলি ত্রিশ হাজার টাকায় এই খাটটি আপনারা নিতে পারবেন। আরেকটি খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, তিন ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এটারও সামনে পিছনে সেম ডিজাইন, সলিড পাশি, দুই পাশে ডয়ার দেওয়া রয়েছে, ডয়ারে কিন্তু নকশা আছে, মাঝখানে জায়গা রয়েছে যেখানে গ্লাস হবে। এই খাটটির দাম পড়বে মাত্র আঠাশ হাজার টাকা। অনলি আঠাশ হাজার টাকায় এই খাটগুলি আপনারা কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, তিন ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, যার পেছনে এবং সামনে সেম ডিজাইন, সলিড পাশির। এই খাটটি কিনতে হলে আপনার গুনতে হবে মাত্র আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকায় এই খাটগুলি আপনারা এখান থেকে কিনতে পারবেন। আর এগুলো কিন্তু পাইকারি দাম। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে এখান থেকে ফার্নিচার কিনতে পারবেন। কুরিয়ারে সারা বাংলাদেশ ডেলিভারি করা হয়। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে লাভ শেপের মতো খুবই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। এটারও কিন্তু সামনে পিছনে সেম ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর খাটগুলি আপনারা কিনতে পারবেন। হিউজ কন্টিনিউটি আছে, আপনারা চাইলে এখান থেকে কিনে বিজনেস করতে পারবেন।
তো এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট। এটারও সামনে পিছনে সেম ডিজাইন হবে। ছয় ফিট সাত ফিট এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর খাট কিনতে স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন বগুড়ায়। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট। এই খাটটিরও সামনে পেছনে সেম ডিজাইন, অনেকগুলি ডিজাইন রয়েছে। আপনারা যারা পাইকারি কিনতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার পেছনে এবং সামনে সেম ডিজাইন, নিখুঁতভাবে এই খাটগুলি তৈরি করা হয়েছে। একটু কাছে থেকে যদি দেখাই তাহলে ফিনিশিং কোয়ালিটিটা বুঝতে পারবেন। এক কথায় খাট দেখলে পছন্দ হবে। এই খাটটি কিনতে আপনার গুনতে হবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর খাটগুলি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার পিছনে এবং সামনে সেম ডিজাইন হবে। খুবই সুন্দর করে কাজ করা এই খাটগুলি আপনারা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও লাভ শেপের, দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, আকাশি কাঠের তৈরি, সামনে পিছনে সেম ডিজাইন। এটা কিন্তু বার্নিশ করা হয়নি। এই খাটটি কিনতে হলে আপনার গুনতে হবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর খাটটি আপনারা কিনতে পারবেন। কুরিয়ারে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটি কিনতে আপনার গুনতে হবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। প্রায় সেম ডিজাইনের আরেকটি খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট, যার সামনে পেছনে ডিজাইন করা রয়েছে। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর খাটগুলি কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করয়ের সার কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার সামনে পিছনে সেম ডিজাইন, সলিড পাশির এই খাটগুলি আপনারা কিনতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা। অনলি ষোলো হাজার টাকায় এই খাটগুলি কিনতে পারবেন। অনেকগুলি ডিজাইন রয়েছে, আপনার পছন্দের ডিজাইনের খাট কিনতে চলে আসতে পারেন আমাদের শোরুমে অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, ভিডিওটি বড় করছি না। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা বগুড়ায় আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারেও কিন্তু ফার্নিচার কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।